আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। হাতে মাত্র 2 ঘন্টা সময় নিয়ে শীতের দিনেও কিভাবে সমস্ত কাজ শেষ করি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শীতের দিন কিন্তু সকাল সকাল উঠেই কাজ করে নিলে কিন্তু অনেকটা কাজ আগে এগিয়ে যায়। আর যদি মনে করি যে একটু অলসতা কাজ করে বা একটু মানে খাওয়া দাওয়ার পরে সকালবেলা নাস্তা শেষ করে যদি বসতে যাই মানে 10 মিনিট 15 মিনিট, তাহলে কিন্তু একেবারে সময়টা ওই 10-15 মিনিটে কিন্তু অনেক কাজ আগানো যায়। তো আমি কিন্তু সকালে নাস্তা শেষ করে কিন্তু আমি একটু সময় বসে থাকি না, কারণ একটু সময় যদি রেস্ট করতে যাই অনেক বেশি অলসতা কাজ করে। তারপরে কিন্তু সেই রেস্টটা আপনি না করে যদি আমরা সকালের নাস্তাটা শেষ করে দুপুরের জন্য রান্নার আয়োজন এবং সব কিছু যদি গুছিয়ে করা যায়, বেসিন পরিষ্কার থাকে, চুলা আমি অবশ্যই সকালবেলা উঠে পরিষ্কার করে নিই। রাতের বেলায় করলেও দেখা যায় যে রাতের বেলা কিন্তু আমি করে রাখি, কিন্তু সকালবেলা উঠেও হালকা একটু মুছতে হয়, তাছাড়া কেমন যেন একটা দেখায়। তো এইভাবে এই প্রসেসে আমি 2 ঘন্টা সময় হাতে নিয়ে ঘর দুয়ার পরিষ্কার প্লাস আলনার কাপড় চোপড় ঠিক করা সব কিছুই কিন্তু 2 ঘন্টার মধ্যে শেষ করে ফেলি। তবে যখন বেশি শীত পড়ে তখন কিন্তু কাজ করতে সত্যি বেশি অলসতা লাগে। আজকে কিন্তু অনেকটাই শীত পড়েছিল, কালকে একটু গরম গরমের ভাব ছিল, কিন্তু আজকে রাত থেকে কিন্তু প্রচণ্ড শীত লেগেছে। তো যাই হোক, এভাবে তারপরে আমি হচ্ছে ঘরের কাজগুলো মানে ঘরের যে মুছামুছির কাজ থাকে বা দেখা যায় কি যে প্রতিদিন মুছামুছি থাকে না, তারপরে কিছু না কিছু কাজ কিন্তু রয়েই যায়। দেখা যায় যে এই ঘরের এই সাইডটা বা আরেক ঘরের আরেক সোফাটা বা এটা ওটা কাজ কিন্তু একটু আধটু থেকে যায়, সব কাজ কিন্তু একদিনে করা যায় না। এর জন্য কিন্তু মোছামুছির কাজ প্লাস ধোয়া, কাপড় কাচার সব কিছুর কাজ কিন্তু অল্প হলেও থাকে। তারপরে এভাবে যদি কাজ করা যায় যে অল্প স্বল্প করে কিছু কাজ করে করে রাখা যায়, যেরকম কাপড় কাচা একদিনে যদি না কেচে দুদিন বা প্রতিদিন দুটো একটা করে কেচে দেওয়া যায়, তাহলে কিন্তু এতটা সমস্যা হয় না। তো যাই হোক, এদিকে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো আপনাদেরকে একটা কথাই বলবো, যদি কেউ লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিতে ভুল হয় না, রোজ কিন্তু এই কথাটা বলি, আপনারা কিন্তু বোরিং ফিল করতে পারেন, কিন্তু করলেও ভাই আমাকে এই কথাটা বলতেই হবে, কারণ লাইকের কথাটা না বললে আসলে লাইকের সংখ্যাটা খুবই কম আসে।
তো যাই হোক, আমি এই ঘর দুয়ার ঠিকঠাক করে, ঠিকঠাক বলতে আমি কিছু কাপড় চোপড় গুছিয়ে নিলাম আর ঘরের কিছু জিনিসপত্র মুছে যেখানকার জিনিস সেখানে একটু রাখলাম, রেখে তারপরে আমি রান্নার কাজে চলে যাব। আপনি যখন কোনো কাজে সফল হতে চাইবেন বা সফল হতে চান বা না, মানে সফল তো হওয়ার ইচ্ছা সবারই থাকে, তবে একটা কাজে দাঁড়ালেই কিন্তু আপনাকে অনেক মানুষ টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করবে। আপনাকে আপনার লক্ষ্য ঠিক রাখতে হবে, ঠিক রেখে আপনাকে চলতে হবে, তবে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। আর যে কোনো কাজে দাঁড়ালে কিন্তু অনেক দিক থেকে অনেক রকম বাধা আসে, অনেক রকমভাবে মন খারাপ হয়ে যায়, মনে কিন্তু আপনার মন কিন্তু খারাপ হয়ে সেই কাজের প্রতি কিন্তু উৎসাহ কমে যায়। কিন্তু আপনাকে মন খারাপ করলে চলবে না, আপনাকে ডিমোটিভেট হওয়া যাবে না, আপনাকে মোটিভেট নিয়েই কাজ করতে হবে, মনের শক্তি জাগাতে হবে। তো যাই হোক, আজকে কিন্তু আমি দুপুরে রান্না করব পুঁইয়ের বিচি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ। তো এখন আমি সব কাজকাম সেরে নিয়ে এদিকে পুঁইয়ের বিচি কাটতে বসে গেছি। তো পুঁই ফল কার কার পছন্দ, পুঁই ফল বা পুঁইয়ের বিচি যে যেটাই বলুন না কেন, আমরা কিন্তু পুঁইয়ের বিচি বলি। তবে আমার কাছে এটা চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ আসলে খাওয়া হচ্ছে না, কি প্রবলেম সেটা আমার পুরাতন ভিউয়ার্সরা জানে। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে আমার ভিডিওটা চলে যাবে। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করে আমাকে বন্ধু করে নিচ্ছেন, অবশ্যই কমিউনিটিতে একটা পোস্ট লেটার দিয়ে যাবেন, তাহলে আপনাদেরকে আমার বুঝতে সুবিধা হবে এবং আপনাকে বন্ধু করে নিতে আমার সুবিধা হবে। তো আমিও কিন্তু এই কাজটাই করি, আমি যখন দেখা যায় যে কাউকে বন্ধু করে নিই, তো আমি কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে আসি, সেখানে তো ভিডিওর নিচে তো কমেন্ট করি, তারপরেও কমিউনিটিতে গিয়ে বলে আসি। তো যাই হোক, এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু তরকারিটা কাটা হয়ে গেছে, পুঁই বিচি আলু। এরপরে আমি অফ ক্যামেরায় সব পুঁই বিচিগুলো এবং হচ্ছে মাছগুলো ধুয়ে নিয়েছি। ট্যাংরা মাছ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে আমি কিন্তু কাজ করতে লেগেছিলাম, মানে ঘরের কাজগুলো, তারপরে এই যে তরকারি কেটে ধুয়ে নিলাম। আর আজকে আমাদের বাসায় পানি ছিল না, খুবই মানে সমস্যা, সকাল থেকে বলেছে যে পানি থাকবে না, তো আমি কিছু পানি উঠিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে।
তো যাই হোক, এই তো মাছগুলো কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় সব রসুন পেঁয়াজ বাটা, হালকা একটু জিরে বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে হচ্ছে শুকনো মরিচের পেস্ট দিয়েছি। আমি শুকনো মরিচের গুঁড়াটা খাচ্ছি না কয়েকদিন থেকে। তো পেস্ট দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে হলুদ দিয়ে পরিমাণ মতো দিয়ে আমি মাছটাকে কষিয়ে নেব। ভাজবো না, ট্যাংরা মাছ ভাজলে আমার কাছে অতটাও বেশি ভালো লাগে না, কিন্তু কিছু সময় আবার আমি ভেজেও খাই, সব সময় তো একরকম খাবার ভালো লাগে না। তো মাছটাকে কষিয়ে তারপরে কিন্তু আমি মাছটা উঠিয়ে নেব। মাছটা উঠিয়ে নিয়ে এরপরে আমি তরকারিগুলো দিয়ে কষিয়ে এরপরে কিন্তু মাছগুলো দেব। তো মাছগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি অফ ক্যামেরায় উঠিয়ে নিয়েছি। এরপরে তো তরকারিগুলো পুঁই বিচিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আরেক সাইডে আমি একটু গরম পানি দিয়েছি, গরম পানিটা দিয়ে রান্নাটা করব। তো আমি এর সাথে কিছু আলু দিয়েছি, আলুটা আসলে সব তরকারির সাথেই কিন্তু যায়, ভালো লাগে। তো এখন আমি তরকারিটা কষিয়ে নিয়ে এরপরে আমি সমস্ত তরকারি কষিয়ে নিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো পানিটা আমি গরম করে নিয়েছিলাম, আর গরম পানি দিলে কিন্তু তরকারির টেস্টটা ঠিক থাকে। এরপরে আমি এত পানির ঝোলে বলক আসলে মাছগুলো দিয়ে দিলাম। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো বরাবরের মতো একটা কথাই বলবো, আপনারা অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু অনেকটা গুণে বেড়ে যায়। আর সবসময় একটা কথা বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।